আর আমাদের জায়গা
চল যাবে তো
নাম যেমন লিস্ট আছে।
আগে সে পাড়ার লোকের ধরেছে।
এই লাইন দিবি তো, এই ব্যাগটা চলে গেল। আমাকে
চলে চলে বেরিয়ে যাও।
তিরপল দেবে না একটা করে?
লোক চাইবে, সবাই
তাই বলছি। ঘর দিয়েছে বলে
দেখুন, আমি তো দেখলাম বিভিন্ন জায়গায় স্কুলের ছাত্রীরাও এক কোমর জল পেরিয়ে পেরিয়ে আসছে স্কুলে, নন্দনপুর স্কুল, এদিকে মারোখানা, এদিকে হরিশচক, জল পেরিয়ে যাচ্ছে। আমি বলছি যে দুটো ট্র্যাক্টর, সেটাও আবার হুগলি রুরাল পুলিশ চালু করেছিলেন প্রথম যখন জলমগ্ন হয়েছিল মারোখানা, সেক্ষেত্রে তারা এলাকার জনগণের স্বার্থে রাজ্য সরকারের নির্দেশে খানাকুল পুলিশ এবং হুগলি রুরাল পুলিশের উদ্যোগে তারা ট্র্যাক্টর পরিষেবা চালু করেছিল। সেই সব দেখে বিধায়ক দুটো ট্র্যাক্টর একদিন নিয়ে এসে ফুটেজ খাওয়ার জন্য, শুধুমাত্র সামনে তো 26-এর ইলেকশন আসছে, 4.5 বছর এই পুরুলজালি বিধায়ক কিছু কাজ করেনি, তাই মানুষকে আবার মানে ভুল বোঝানোর জন্য যে আমি দেখো মানুষের পাশে আছি এইটা বোঝানোর জন্য এবং নিজের টিআরপি বাড়ানোর জন্য দুটো ট্র্যাক্টর নিয়ে গড়ে ঘাটে দিয়ে ছবি ছবা তুলে তারপর আর ট্র্যাক্টরেরও দেখা নেই, বিধায়কেরও দেখা নেই। আবার শুনলাম নাকি ত্রাণ শিবির হচ্ছে। আপনি এই খানাকুলের আরামবাগের বাসিন্দা, আপনি বলুন তো এই যে বন্যা, এখানে না চলবে ঠিকঠাক নৌকো, না চলবে মানে রাস্তায় জল উঠে গেছে, নৌকো ঠেকে যাবে, তাহলে এখানে উনি বলছেন খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে ত্রাণ শিবির কোথায় আছে? কোথায় ত্রাণ শিবির আপনি একটা দেখান। একটা তিরপল বিলি করে 10টা ছবি ছাড়ে, সেক্ষেত্রে একটা ত্রাণ শিবির উনি যে করেছেন তার ছবি কোথায়? এবং এইটা শুধু নয়, শুধুমাত্র এইসব দেখিয়ে লক্ষ লক্ষ টাকা বিল করে কাটমানি খাওয়ার ধান্দা এই পুরুলজালি বিধায়ক। একে এই বঙ্গোপসাগরের জল দেখুন, এই জল তো যে বঙ্গোপসাগরে মিশছে, আস্তে আস্তে ওর দিন ঘনিয়ে এসেছে, আস্তে আস্তে এই জলে ভাসিয়ে নিয়ে যাব, জল সামনেই এসে গেছে। তো এ শুধুমাত্র টিআরপি এবং নিজের মানে ওই ছবি কিছু ফেসবুকে পোস্ট করার জন্য দুটো ট্র্যাক্টর 1 ঘন্টা 2 ঘন্টার জন্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এই পুরুলজালি বিধায়ককে ধিক্কার জানাই আমি।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।